সফিক মামলায় আবারও চমক। এবার গ্রেপ্তার করা হয়েছে আরেক নারীকে, যাকে শুরু থেকে সন্দেহ করেছিল পুলিশ। তদন্তে উঠে এসেছে এই নারী ঘটনার অনেক আগেই ভিকটিম মেয়েটির সঙ্গে একাধিকবার দেখা করেছে এবং ফোনে ঘন ঘন কথা বলেছে। তার মোবাইল থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু ভয়েস ক্লিপ, যেখানে শোনা যাচ্ছে মেয়েটিকে কিভাবে ম্যানেজ করতে হবে, কি বলতে হবে, কাকে কিভাবে দেখাতে হবে, এসব বিষয়ে কথোপকথন। পুলিশ বলছে এই নারী হয়তো পুরো ষড়যন্ত্রের ছায়া চরিত্র। আমরা তার ভূমিকা বিশ্লেষণ করছি। সে যদি দোষী হয় তাহলে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। শফিকের পরিবার বলেছে, প্রতিদিন নতুন কিছু শুনছি, এখন বুঝতে পারছি আমাদের ছেলেটা নির্দোষ। একের পর এক আসল চরিত্র বের হয়ে আসছে। এদিকে গ্রামে আবারও উত্তেজনা ছড়িয়েছে। সবাই বলছে শফিকের জীবন নিয়ে যারা খেলা করেছে তাদের উপযুক্ত বিচার হতেই হবে। আপনি কি মনে করেন এবার শফিকের মুক্তির পথ সুগম হবে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।